আপনারা ব্যানারের সামনে যারা আছেন, সবাই ব্যানারের পিছন দিকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকেন। আমরা তো আর এখানে সারাদিন অবস্থান করবো না, সেজন্য আপনারা ব্যানারের সামন থেকে সরে দাঁড়ান। আমরা সবাই সারিবদ্ধভাবে দাঁড়াই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে সমবেত হয়েছি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে ফ্রান্সের প্রেসিডেন্ট অপমানজনক কথার জন্য আজকে আমরা সবাই মুসলমান একত্রিত হয়েছি। আমাদের প্রতিবাদ থাকবে ততক্ষণ, যতক্ষণ না ফ্রান্সের প্রেসিডেন্ট এই নিঃশর্ত ক্ষমা চাইবে। আমরা মুসলমান আমাদের অবস্থানে থাকবো, এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের মুসলমান ভাইদেরকে সারিবদ্ধভাবে ডিসিপ্লিন করে আমাদের কার্যক্রমকে চালিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং পাশাপাশি যাতে গাড়ি ঘোড়া যেদিকে যাচ্ছে তারাও যাতে নির্বিঘ্নে যেতে পারে, সেদিকেও মুসলমানের দায়িত্ব আছে। আপনারা আপনাদের মুসলমানের পরিচয় দিবেন, এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আব্দুল সালাম বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ফ্রান্সের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রদর্শনের প্রতিবাদে ফ্রান্সের সকল পণ্য বর্জন আহ্বানে মানববন্ধন আয়োজনে চলন্তিকা ক্রীড়াচক্র, জৈনপুর, দক্ষিণ সুরমা, সিলেট।
গুনাহগার উম্মতের কান্ডারি প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ফ্রান্স সরকার কর্তৃক যে ব্যঙ্গচিত্র করে আমাদের নবীর শানে বেয়াদবি করেছে, আমরা মুসলমান ঘরে না বসে নবীর মহব্বতে আজকে আমরা ময়দানে উপস্থিত হয়েছি, কথা বলেন ঠিক কিনা? আমরা কখনো বসে থাকবো না। এই যুগের মুসলমান কখনো নবীর শানে বেয়াদবি মেনে নেবে না, নেবে না, নেবে না। আমরা বাংলাদেশ সরকারের মাধ্যমে ফ্রান্সের সরকারকে জানাতে চাই, অবিলম্বে নবীর বেয়াদবির মাফ না চাওয়া পর্যন্ত মুসলমান তার প্রতিবাদ বন্ধ করবে না। সম্মানিত মুসলমান, আমরা এখানে নবীর মহব্বতে উপস্থিত হয়েছি, দুনিয়ার কোনো স্বার্থে নয়। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার কোনো স্বার্থ আমাদের চাই না। আমরা চাই নবীর শান, নবীর মান। আল্লাহ পাক যেভাবে নবীর শানকে বুলন্দ করেছেন, আমরাও উম্মত হিসাবে আমরাও চাই নবীর শানে যাতে কোনো বেয়াদবি হয় না, হয় না।
যদি কোনো ব্যক্তি আমাদের নবীর বিরুদ্ধে বেয়াদবি করে, আমরা তার বিরুদ্ধে লড়াই করব। কথা বলেন ঠিক কিনা? জিহাদ, জিহাদ, জিহাদ চাই। আমরা জিহাদ করে বাঁচবো, আমরা কখনো ঘরে বসে থাকবো না। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জৈনপুর আহলে সুন্নাত জামে মসজিদের ম্যানেজিং কমিটির জনাব আফতাবুল কামাল রেকি সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত তৌহিদি জনতা, আপনারা সবাই জানেন আমরা আজকে এখানে আমাদের ইমানি দায়িত্ব থেকে উপস্থিত হয়েছি। আজকে ঐতিহ্যবাহী চলন্তিকা ক্রীড়াচক্র ব্যানারে আমরা সবাই আজকে এখানে একত্রিত হয়েছি। আমাদের প্রাণের কলিজার টুকরা রহমতুল্লিল আলামিন ইমামুল মুরসালিন প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ফ্রান্সের রাষ্ট্রীয় মদদে এই কুলাঙ্গার রাষ্ট্রপ্রধান কুরুচিপূর্ণ ব্যঙ্গাত্মক ব্যঙ্গচিত্র প্রদর্শন করেছে, যার প্রতিবাদে আমরা এখানে আজ উপস্থিত হয়েছি। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে এই ঘৃণিত কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং আমি আমার সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করি যে আপনারা ফ্রান্সের দূতাবাসের মাধ্যমে এর তীব্র প্রতিবাদ জানান। এটা আমাদের ইমানি দায়িত্ব, এটা আমাদের ইমানি দায়িত্ব। আর আসুন আজকে থেকে আমরা শপথ করি, এই আজকের এই মানববন্ধন থেকে শপথ করি যে ফ্রান্সের যত ধরনের পণ্য আছে, যত ধরনের ইয়ে আছে, আমরা আজকে এটা আজকে বর্জন করলাম। আমরা এই শপথ এখান থেকে নেই এবং আমরা আজকে সারা দুনিয়ার মুসলমান আজ ঐক্যবদ্ধ এই কলিজার টুকরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিষয়ে আজকে সারা মুসলিম জাহান আজকে একত্রিত। তৌহিদের জনতা, আপনাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং আবারও এই ঘৃণিত কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জৈনপুর ফকিরপাড়ার ব্যক্তিবর্গ জনাব দুলুভাইকে বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমাদের সংগঠনের নিবেদিত প্রাণ সাংগঠনিক সম্পাদক জনাব শাহিন রানাকে আমি বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের যে সমাবেশ হয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তি করার জন্য ফ্রান্সকে আমরা জোরালোভাবে নিন্দা জানাই। আমরা প্রতিটা যে পণ্য আমরা নিন্দা, প্রতিটা বর্জন আমরা বর্জন করি। এই প্রতিবাদে আমরা এক হয়ে মুসলিম হিসাবে আমরা দায়িত্ব আছে। আমার প্রিয় সংগঠনের পক্ষ থেকে আমি আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ মাধ্যমে আমরা প্রতিবাদ ভাবে জানাই। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি ধর্মপ্রাণ তাওহীদি জনতা, আপনারা জানেন ফ্রান্সে আমাদের প্রিয় নবী, প্রাণের নবীকে নিয়ে যেভাবে ব্যঙ্গ করা হচ্ছে, নবীকে অপমান করে সারা বিশ্বের মুসলমানের কলিজায় আগুন ধরিয়ে দিয়েছে। আজ আমরা এখান থেকে এই শপথ করতে হবে, যতক্ষণ পর্যন্ত না তা বর্জন করা হয়, যতক্ষণ পর্যন্ত না মুসলমানদের কাছে ক্ষমা চাওয়া হয়, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকব এবং আমাদের নবীর প্রতি সেই ভালোবাসা আমরা শেষ রক্তবিন্দু দিয়ে হলেও রক্ষা করে যাব ইনশাআল্লাহ। এবং ফ্রান্সের যে পণ্যগুলা আমাদের দেশে, আমরা পারবো না অন্য দেশের কথা বলতে, আমরা আমাদের দেশের কথাই বলি, আমরা আমাদের কথাই বলি। আমরা যেন নিজ থেকে অন্তত ক্ষুদ্র প্রতিবাদ স্বরূপ আমরা তার সকল পণ্য বর্জন করি এবং পাশাপাশি এই বিশ্বে যারাই নবীকে নিয়ে কটূক্তি করবে, আমরা সকল সেই মুরতাদ নাস্তিকদেরকে আমরা ঘৃণার চোখে দেখব এবং নবীর প্রতি ভালোবাসা প্রকাশ করব ইনশাআল্লাহ। এবং আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে এবং আগামীতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে আমাদের নবীর প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ করাবেন ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। এবং
চলন্তিকা ক্রীড়া চক্র কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভা থেকে ফ্রান্সের সরকারকে জানিয়ে দিতে চাই, রহমাতুল্লিল আলামিন প্রায় 275 কোটি মানুষের মুসলমানের হৃদয়ের স্পন্দন, আমাদের প্রাণের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ধরনের অপমান আমরা মুসলমানের শেষ রক্তবিন্দু থাকা সত্ত্বে আমরা মেনে নেব না। ইনশাআল্লাহ আমাদের এই আন্দোলন চলবে, চলতে থাকবে। ফ্রান্সকে জানিয়ে দিতে চাই, বিশ্বের মুসলমান আজ জেগে উঠেছে, আপনাদের রক্ষা নাই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসেছেন রহমাতুল্লিল আলামিন, দুনিয়ার রহমত স্বরূপ। তাই উনার অপমান আমরা কোনো মুসলমান হিসেবে আমরা মেনে নেব না, মেনে নিতে পারবো না। কাউকে আমাদের নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে দেব না ইনশাল্লাহ। এই আহ্বান ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা জালালউদ্দিন সাহেব। আমি জালালউদ্দিন সাহেবকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিশ্বনবী ব্যঙ্গচিত্র প্রতিবাদ সভার উপলক্ষে আজকের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াকাল আল্লাহু তাআলা, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেছেন পবিত্র কোরআন শরীফের মধ্যে, আমি আমার নবীকে শুধু মুসলমানদের জন্য রহমত স্বরূপ নয়, সপ্ত ব্রহ্মাণ্ডের জন্য রহমত স্বরূপ হিসেবে আমি নাজিল করেছি। সম্মানিত উপস্থিতি, এর পরিপ্রেক্ষিতে আমাদের কলিজার টুকরা নূর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফ্রান্স কর্তৃক কাফির মুশরিকরা অপমান করেছে, ব্যঙ্গচিত্র করেছে। আমি সাবধান করে বলতে চাই, বাংলার বুক থেকে আমি সাবধান করে বলতে চাই যে আল্লাহর অতিসত্ব গজব চলে আসবে এবং বিশ্বের চারদিকে যেরকম প্রতিবাদের জোর উঠছে, ইনশাআল্লাহ আগামীতে এর আরো বেশি প্রতিবাদ হবে। এর প্রেক্ষিতে ফ্রান্স সরকার নিস্তব্ধ হয়ে যাবে। পরিশেষে আমি এই কথা বলতে চাই, আল্লাহ তাআলা সূরা হিজরে বলেছেন 95 নম্বর আয়াতে, 15 নম্বর সূরা, ইন্নাকা লাকাল মুস্তাহজিইন। হে নবী, আপনাকে যারা ব্যঙ্গচিত্র করবে, আপনার বিরুদ্ধে যারা বিদ্রুপ করবে, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট। তাহলে সম্মানিত উপস্থিতি, আজকে আমি এই কথাই বলতে চাচ্ছি, আমাদের ইমানের দাবি, আমাদের ইসলামের দাবি, আমরা আমাদের কলিজার টুকরা বিশ্বনবীর জন্য আমরা প্রতিবাদ করব। এই প্রতিবাদ শেষ নয়, এর ধারাবাহিকতা আমাদের থাকতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আগামী শুক্রবারে আমরা সান্দাই পশ্চিমপাড়া টিয়রগাঁও বা অত্র এলাকা আমরা উদ্যোগ নিয়েছি বাদ জুমায় আপনাদের মতো বাদ জুমা আমরা এই চণ্ডীপুলে আমরা প্রতিবাদ সভায় এবং মানববন্ধন অনুষ্ঠান করব। আপনাদের সবাইকে দাওয়াত রইল, আপনারা সবাই উপস্থিত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা এখন এখান থেকে একটা দোয়ার মাধ্যমে আমরা চলে যাব। যেহেতু আমরা আল্লাহ রসুলের আশিক হয়ে আমরা এখানে আল্লাহ রসুলের এই যে অপমান সইতে না পেরে আমরা উপস্থিত হয়েছি, তাই আমরা এখন একটা দোয়া করে আমরা দোয়ার পরে সবাই চলে যাব। আর ইনশাআল্লাহ আমাদের এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত ফ্রান্স সরকার ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
صلى الله على سيدنا مولانا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا محمد كما تحب وترضى بأن تصلي عليه. আল্লাহ, তোমার হাবিবের শানে বেয়াদবির কারণে আমরা মুসলমান জাগ্রত হয়ে আজকে এই ময়দানে উপস্থিত হয়েছি। আল্লাহ, আমাদের উপস্থিতি হওয়াকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, এই মানববন্ধন বিক্ষোভ মিছিলকে তুমি কবুল আর মঞ্জুর করো। এর ওসিলায় নবীর মহব্বত আমাদের অন্তরে পয়দা করে দাও। নবীর ওসিলায় আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ, তোমার হাবিবের শানে যারা বেয়াদবি করেছে, তুমি তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ, আমাদের মুসলমানদের অন্তরে নবীর মহব্বত আরো বৃদ্ধি করে দাও। কিয়ামতের মাঠে নবীর শাফাআত আমাদেরকে নসিব করিও। আমাদের মুর্দেগানদেরকে মাফ করে দাও। আল্লাহ, তোমার হাবিবের সুন্নত অনুযায়ী আমাদের বাকি জীবন পরিচালনার তৌফিক দিও। আজকে যারা নবীর প্রেমে উপস্থিত হয়েছেন, সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করো। সবাইকে তোমার হাবিবের আশিক উম্মত হিসেবে কবুল আর মঞ্জুর করো। وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.